আজ তো পয়লা বৈশাখ, বাংলার নতুন বছর। বাটুলদা, বাচ্চু আর বিচ্ছুকে আজকে আমাদের বাড়ির মধ্যাহ্নভোজে নেমন্তন্ন করব। তবে নববর্ষের দিনে তো আর খালি হাতে যাওয়া যায় না, বীরু ময়রার দোকান থেকে যাই কিছু মিষ্টি নিয়ে আসি। এখানে তো অনেক দিন ধরেই দুধের সরবরাহ বন্ধ রয়েছে, ঠিকমতো দুধ আসে না। দুধের আকালের জন্য অনেক মিষ্টির দোকানই তো বন্ধ হয়ে গেছে। একমাত্র এই তল্লাটেই বীরু ময়রার দোকানটাই যা ভরসা। দুধ ছাড়াও হরেক রকমের মিষ্টি বীরু ময়রার দোকানে পাওয়া যায়। আর সন্ধ্যাবেলা আমার ক্যাফের উদ্বোধনটাও বাটুলদাকে দিয়ে করিয়ে নেব। এখন তাড়াতাড়ি পা চালিয়ে যাই। আরে বাস বীরু কাকু, তোমার দোকানে তো দেখছি অনেক রকমের মিষ্টি এসেছে গো। গরম গরম সিঙ্গারা রয়েছে, গরম গরম বালুশাহী, লাড্ডু, দরবেশ, লবঙ্গলতিকা, ল্যাংচা, সবই দুধ ছাড়া গো। কি করে বানাও দুধ ছাড়া এত হরেক রকম মিষ্টি?
হে হে, মিষ্টি তো আমি একা বানাই না। মিষ্টি বানাতে আমার বাড়িতে আমার বউ ছেলে মেয়েরা অনেক সাহায্য করে আমাকে। দুধ ছাড়াও যেসব মিষ্টিগুলো হয় সেইগুলোই আমরা সব চেষ্টা করি আর কি। এই যে সীতাভোগ দেখছো না, এই সীতাভোগটা কিন্তু সুজির সীতাভোগ, নিয়ে গিয়ে দেখতে পারো। ওই যে আমার ছেলে মেয়েরা দেখো নববর্ষের বিশেষ মিষ্টি নিয়ে হাজির হয়ে গেছে।
মিষ্টি নেওয়া হলো, এখন এবার একটু জামা কাপড়ের দোকানে যাব। আচ্ছা বীরু কাকু, আসি তাহলে, পরে আবার আর একদিন আসবো। শুভ নববর্ষ। শুভ নববর্ষ বাটুল দা। এ হে, খাবার সময় চলে এলাম গো। খাওয়ার সময় এসে পড়েছি ভুল সময়। আসলে আজকে দুপুরবেলা একটু তোমরা আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করবে সেই কথা বলতে এসেছিলাম, আর একটু বীরেন কাকুর দোকান থেকে একটু মিষ্টি এনেছিলাম গো।
আরে লম্বু যে, শুভ নববর্ষ। আর খারাপ সময় কেন, ঠিক সময় এসেছিস একেবারে, খুব ভালো করেছিস। আমাদের সঙ্গে একদম ব্রেকফাস্ট করে তবে যাবি। আজকে নতুন বছরের প্রথম দিন, তোকে খালি মুখে ছাড়বো নাকি? আর কই বীরু ময়রার দোকান থেকে কি কি মিষ্টি এনেছিস বার কর দেখি। আজকে আমাদের ব্রেকফাস্টে লুচি হয়েছে বুঝেছিস, লুচি তরকারি, তা তার সাথে তোর আনা মিষ্টি একটু খেলে তো জমে যাবে রে লম্বু।
এই যে বাটুলদা মিষ্টি।
নে লম্বু, তৃপ্তি করে খা। আজকে নববর্ষের দিন আর তুই এত সুন্দর মিষ্টি এনেছিস। বাচ্চু বিচ্ছু দেখ, লম্বকর্ণ বীরু ময়রার দোকানে কিরম সরেশ মিষ্টি এনেছে। ওহ অসাধারণ। লম্বু ভালো করে খা, লুচি মিষ্টি লস্যি সব খেয়ে যাবি লম্বু।
বাটুলদা, তুমি তো একবারে পেট ভর্তি করে ব্রেকফাস্ট করালে। তো যাই হোক, আমি এখন যাই, বাড়িতে তো আরো কাজ আছে। তা তুমি বাচ্চু বিচ্ছু কিন্তু সময় মতো আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে চলে যাবে, হ্যাঁ? নববর্ষের দুপুরের খাওয়াটা আজকে আমাদের বাড়িতেই খাবে, হ্যাঁ? আর বিকেলে আমার ক্যাফের উদ্বোধনটা একটু করে দিও। আমি আসলে একটা নতুন ক্যাফে খুলছি জানো তো বাটুলদা, তোমাকে দিয়ে উদ্বোধন করাবো। আর তোমার কুলারটা তো খুব সুন্দর দেখছি, কি সুন্দর ঠান্ডা গো, এত সুন্দর কুলার আমি আগে দেখিনি। পাখা চালাবার তো দরকারই হচ্ছে না গো।
হ্যাঁ রে লম্বকর্ণ, এটা আসলে খাদুর কেমিক্যাল দাদু বিশেষভাবে আমাকে তৈরি করে দিয়েছে। বলল এখন গরমকাল আসছে, এসির মতো অতটা না হলেও পাখা লাগে না, অন্যান্য কুলারের থেকে একটু ভালোই ঠান্ডা হয়। আর তোর ক্যাফে তো খুব ভালো কথা, নিশ্চয়ই তোর ক্যাফের উদ্বোধন করব। কিরে বলিস বাচ্চু বিচ্ছু? আজকে সময় মতো তাহলে চলে যাব। দুপুরবেলা তোর বাড়িতে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা তোর ক্যাফে উদ্বোধন করে সবাই মিলে হালখাতা করতে যাব। বঙ্গলক্ষ্মী ভান্ডার থেকেও আমাদের নেমন্তন্ন করে গেছে।
আচ্ছা বাটুলদা, তাহলে এখন আমি আসি, ঠিক আছে?
বাটুলদা, ও বাটুলদা, এই ভর দুপুরবেলা লম্বুদের বাড়িতে খেতে যাচ্ছি, কিন্তু কি চাঁদি ফাটা গরম গো। এই পিচ্ছু, তোর গরম করছে না রে? বাটুলদা, তুমি বরঞ্চ একটা শক্তপোক্ত গাড়ি কেনো। এই পায়ে হেঁটে এই গরমের মধ্যে দুপুরবেলা আমরা আর চলতে পারছি না গো। কিছুই তো দেখছি না, টোটো অটো কিছুই পাচ্ছি না। শেষে হেঁটে হেঁটে এতটা দূর রাস্তা কি করে যাব গো বাটুলদা? এই বিচ্ছু, তুই ছাতার তলায় আয় রে, প্রচুর গরম। ও বাটুলদা, ছাতার তলায় চলো। এ তো মনে হচ্ছে পায়ে হেঁটেই লম্বুদের বাড়িতে যেতে হবে, আর ওদের বাড়িতে যেতে যেতে আমরাই সেদ্ধ হয়ে যাব।
বাটুলদা, বাচ্চু কিন্তু এটা একেবারে ঠিকই বলেছে গো, গরমটা যা পড়েছে। তুমি একটা লটারি কাটো বাটুলদা, যদি লটারিতে টাকা পাও একটা গাড়ি কেনো গো, গরমে খুব সুবিধে হবে।
এই তোরা এই গরমের মধ্যে এত বক বক কেন করিস বলতো? চুপচাপ আমার সঙ্গে লম্বুদের বাড়িতে পা চালিয়ে চল। এই গরমে রাস্তায় তো কোনো টোটো অটো দেখছি না, এখানে দাঁড়িয়ে খামোখা সময় নষ্ট করে লাভ নেই। এদিকে বেলা বয়ে যায়, কাজেই বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি পা চালিয়ে চল।
খাও খাও বাটুলদা, তুমি খাবে বলে আজকে এখানকার প্রসিদ্ধ আবার খাবো রেস্তোরাঁ থেকে ভালো ভালো তোমার পছন্দ মতো খাবার এনেছি। বাসন্তী পোলাও আছে, মুড়িঘণ্ট আছে, তাজা ফল আছে, আর গরমের জন্য টক দইও আছে বাটুলদা।
এইসবের পরে বীরু ময়রার দোকানে সুজির সীতাভোগ আছে গো। এই তল্লাটে বীরু ময়রার মতো এত সুন্দর সুজির সীতাভোগ কোনো দোকানে তুমি পাবে না। ওখানে গেদু ময়রার দোকানও আছে, তার মিষ্টিগুলো এতটা কিন্তু ভালো হয় না খেতে, তাই না বলো বাটুলদা? দুধ ছাড়াও কি সুন্দর সুন্দর মিষ্টি, সিঙ্গারা, চমচম, এগুলো সব বীরু ময়রার দোকানেই পাওয়া যাচ্ছে। খাওয়ার পরে একটু আমাদের বাড়িতে বিশ্রাম করে আমার ক্যাফের উদ্বোধন করে তারপরে কিন্তু আমরা সবাই হালখাতা করতে যাব। কি বলো বাটুলদা?
অবশ্যই লম্বকর্ণ, তোর ক্যাফে আর আমি উদ্বোধন করব না, এটা হয় কখনো? তার উপরে তুই আমাকে ডেকে এনেছিস, ডেকে এনে এত ভালো ভালো খাবার খাওয়াচ্ছিস। আর রইল কথা হচ্ছে বীরু ময়রার মিষ্টির দোকান। বীরু ময়রা সত্যিকারের বলতে গেলে জানিস তো ব্যবসাটা করতে জানে। সবাই কিন্তু ভালো ব্যবসা করতে জানে না রে লম্বকর্ণ। বীরু ময়রা এই মার্কেটেও দেখ দুধ ছাড়া মাঝখানে কিছুদিন চিনিরও সমস্যা হয়েছিল, সব কিছুর মধ্যে যা কিছু হাতের সামনে আছে তাই দিয়েই কত খাসা জিনিস বানাচ্ছে। এটা হচ্ছে প্রকৃত কারিগরি ব্যাপার। বীরু ময়রা যে মিষ্টিগুলো তৈরি করে সেগুলোতে কিন্তু ছানার বিশেষ প্রয়োজন হয় না। ছানা ছাড়াও যে ধরনের মিষ্টিগুলো খুব ভালো হয় আর কি, সেই মিষ্টিগুলো কিন্তু বীরু ময়রার বাড়িতে খুব ভালো তৈরি হয়। যেমন ধর এই তোর লাড্ডু, মিহিদানা, এগুলো মূলত বেসনেরই হয়। তারপরে যেরকম সীতাভোগ ছানা বাদ দিয়ে সেখানে সুজি দিয়ে তৈরি করছে, সেটা আবার গেদু ময়রার দোকানে তুই এত ভালো পাবি না। বা সুজির রসগোল্লাগুলো গেদু ময়রার দোকানে দেখেছি একটু শক্ত মতো, অতটা ভালো হয় না। তাছাড়াও সোনপাপড়ি বল বা জিলিপি, বালুশাহী, লবঙ্গলতিকা, এগুলোতে অত দুধ বা ছানার প্রয়োজন হয় না। তাছাড়া বোঁদে বল, এছাড়াও যে ভাজা মিষ্টিগুলো আছে, যেমন ধর মিষ্টি সিঙাড়াই বল বা চিত্রকূট, তারপরে হচ্ছে তোর গোলাপ জামুন, লেডিকেনি, পান্তুয়া, ল্যাংচা, এই মিষ্টিগুলো আর কি, এগুলো তো সব দুধের অত ফাংশন নেই আর কি। তুই সুজি ময়দা দিয়ে সেরকম বেশ ভালোই বানাতে পারবি। তবে হ্যাঁ, মিষ্টিগুলো বানানোর কায়দাটা ভালো জানতে হবে, যেটা কিন্তু এই বীরু ময়রা খুব ভালো জানে। আর তোকে একটা কথা বলি বা উপদেশ দিই লম্বকর্ণ, ক্যাফে খুলছিস, বিজনেসে মানি ম্যানেজমেন্ট কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস। ঠিকমতো মানি ম্যানেজমেন্ট করবি। আর মানি ম্যানেজমেন্ট করার জন্য কী কী টিপস আছে সেগুলো কিন্তু আমি তোকে পরে শিখিয়ে দেব। আর বন্ধুরা, তোমাদের সবাইকে এই বাঁটুলের তরফ থেকে শুভ নববর্ষ। আর কেউ যদি নতুন উদ্যোগ নিয়ে কিছু করতে চায়, সব সময় তার পাশে থাকা উচিত।
কি তাই না? হা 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 হা।